নাই নাই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নাই, নাই নাই জাফর নাই। শেষ পর্যন্ত তলোয়ারটা একজন সাহাবীর হাতের মধ্যে নিলেন। ওই সাহাবীর নাম হলো হযরতে খালিদ ইবনে ওয়ালিদ, যাকে সাইফুন মিন সুয়ুফিল্লাহ বলা হয়, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ। ওই খালিদ ইবনে ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা নিয়া ও বন্ধুরি এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধের কারণে মানুষগুলো একদম নাস্তানাবুদ হয়ে গেল। এক পার্সেন্ট নয়, বিশ পার্সেন্ট নয়, নব্বই পার্সেন্ট যুদ্ধ খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলমানদের অনুকূলে চলে এসেছে। হঠাৎ করে তিনি তলোয়ারটা রেখে দিয়ে পিছন দিক দিয়ে হটে গেলেন। সাহাবীরা ডাক দিয়ে কয়, ও খালেদ, আপনি যুদ্ধ করতেছেন, নব্বই পার্সেন্ট আমরা যুদ্ধে জয়ী হওয়ার পথে, হঠাৎ করে কেন আপনি পিছন দিক দিয়ে হটলেন? তিনি ডাক দিয়া বলেন, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, হেলমেটটা ছাড়া শরীরটা বড় দুর্বল দুর্বল লাগে, শরীরটা বড় দুর্বল দুর্বল লাগে। খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সবাই হে রাসূল তোমাকে সবাই সবাই কেমন করে, হাজারো ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন করে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসিল কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী, খালিদ পাইছেন তো বাবা? খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নীল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আস আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। প্রত্যেকটা মানুষের চেহারাটা মলিন মলিন হয়ে গেছে, চোখের পানিগুলো ছল ছল করে। ও বন্ধুরে, আমরা বড় আমরা বড় ভাগ্যবান, এমন নবীর উম্মত হইলাম। খালিদ বিন ওয়ালিদ বলে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে। এবার সাহাবায়ে কেরাম বলেন, আমার হেলমেটটা নিয়ে যান। এবার বলে, না না, আমার হেলমেটটাই লাগবে। ঘোড়া দৌড়ার কারণে ধুলায় দূষিত মাঠ, হেলমেটটা খুঁজে পাওয়া যায় না, অন্ধকার। ওই মুহূর্তে ওই ধুলার কারণে হেলমেটটা খুঁজে পাওয়া যায় না। নব্বই পার্সেন্ট মুসলমানদের বিজয়ের মালা কাফেরদের গলার মধ্যে যখন চলে যাওয়ার সম্ভাবনা, হঠাৎ কইরা হযরতে খালিদ ইবনে ওয়ালিদ তখন মাথার মধ্যে হেলমেটটা লাগাইলেন, মাটির মধ্যে হেলমেটটা পাইয়া হেলমেটটা লাগাইয়া এবার দেখতেছে হাতের মধ্যে একটা গায়েবী জোর এসে গেছে। এবার তিনি এমন ভাবে যুদ্ধ শুরু করলো গো, এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, খালিদ বিন ওয়ালিদের সামনে কেউ দাঁড়াইতে পারে না। ওই মুহূর্তে যুবক বোঝা যায় না, আপনারা জবানটা খুলে গন, বিজয়ের মালা দেওয়ার মালিককে। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে অবিচল আস্থার কারণে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসলমানরা, তোমরা নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আপনারা জবান খুলে কোন, আমরা কি মুমিন না কাফের? মুমিন না মুনাফিক? মুনাফিকের শাস্তি কম না বেশি? আর জোরে কোন, কম না বেশি? মুনাফিকরা ইমানদারের কাছে আয়া কয় আমরা ঈমান আনছি। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, যখন জাত ভাইয়ের সঙ্গে মিলিত হয় কয় ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথে আছি। ইমানদারের কাছে গেলে কয় ইমানদারের কথা, মুনাফিকদের সঙ্গে গেলে কয় মুনাফিকের কথা। এ যুবক, এরা হলো মুনাফিক। আবার দেখবেন মুখ দিয়ে বলবে আমরা আল্লাহরে মানি, আল্লাহর স্লোগান দিয়া হুতাইলা, নবীর স্লোগান দিতে গেলে মুখের মধ্যে বিষ লাগে। কথা গণ ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আর কিছু কোনা। সুন্নি যেটা কইব এটার বিরোধিতা করব। সুন্নিরা আল্লাহু আকবার কয় আর আরেকটা বার করছে লিল্লাহি তাকবীর। ওই দিন দেখছি এক মাহফিলে পোস্টার লেখছে বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। না, বাংলাদেশ জিন্দাবাদ উপরে আর কি, উপরে আমরা লিখি না নারী তাকবীর আল্লাহু আকবার নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ, লেখছে বাংলাদেশ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ। আমার কাছে পোস্টারটা পাঠানোর পর আমি বললাম যে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখছি তো, দেখছি তো, দেখছি তো, আরে কি কয় দেখছি তো, আয় হায় হায় হায়। এই জন্যই বলছি, এই জন্যই বলছি যে না, এই জন্যই বলছি বাবা, জবানের কথা আর অন্তর এক হইতেইব। কথা কোন ঠিক না বেটে? আমরা কি মানুষকে আমরা কি মানুষকে খুশি করতে কথা বলবো নাকি আল্লাহকে খুশি করতে কথা বলবো? এই জন্য যারা দ্বিমুখী নীতি অবলম্বন করে দেখবেন ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং শেষ দিবসের উপর ঈমান এনেছি। আল্লাহ কয় ওয়ামা হুম বিমুমিনিন, আসলে এরা ঈমানদার না। তাইলে বোঝা গেল আল্লাহরে মানলে ঈমানদার হওয়া যায় না, পরকাল বিশ্বাস করলে ঈমানদার হওয়া যায় না। ঈমানদার হতে গেলে আমার নবীকে মানতে হয়। কথা বলেন ঠিক কিনা? এরা আমার নবীরে কয় সাংবাদিক। এটা হইল ওই আমির হামজা সাহেব। সাপ না সাপ না সাপ সাপ।
আমার দুঃখ লাগে, উনি ওয়াজ করতেছে, ওয়াজের মধ্যে বলতেছে যে একটা বুট দিলে আঠারো লক্ষ মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব পাই লিব। তো একবার একটা টিকটক বানাইছে, নামাজের মুসল্লা নিয়ে হারি, শোনেন না, শুনলেন না, নামাজের মুসল্লা দাঁড়ায় নামাজটা পড়ে রে, আল্লাহু আকবার কইতে দেখে দূর নামাজ পড়তাম তো বুটটা দিলাম সওয়াব পাইলাম। বুঝেননি? এগুলো হলো বিনোদন ফাটি। কি ফাটি? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আরে আপনাদেরকে বলি বাবা, বিচার করেন, বিচার যে অন্যায় করবো তার কানটা দইরা বিচার করেন। এ যদি অসুস্থ ঘরে হুতাই রাখেন, ডাক্তার কাছে পাঠান, নাইলে পাবনা পাঠান, নাইলে জাদু করে পাঠান। কথা কোন ঠিক না বেটে? আপনারা হুজুরা পেস লাগা দিকেন, আমরা পেস ধরি, না লাগাইলে ধরলাম হইলে তাহলে আপনারা কি আমাদেরকে উল্টা পাল্টা বলার কোনো সুযোগ আছে? এই সুযোগ আছে? এই এই বাবা তুমি হাঁটতেছো কেন? বসো। বাজার কষ্ট হচ্ছে আপনাদের? তাইলে আমার কথা কি কেউ রাগ করতেছেন? বলেন হেদায়েতের মালিক কে? আরো বড় করে হেদায়েতের মালিক কে? এই জন্য আপনাদের সকলকে হেদায়েত কামনা করবেন আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে পানা চাইবেন বেশি বেশি। এই সমস্ত ফিতনা দাজ্জাল থেকে আমাদেরকে হেফাজত করো। এগুলো হলো এগুলো হলো সেমি দাজ্জাল। কি দাজ্জাল? সেমি দাজ্জাল। এই দাজ্জাল থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। অনেকে আবার বলবেন যে হুজুর মনে হয় মুখ দলের বিরুদ্ধে। না রে বাবা, বিরুদ্ধে না, তোরা রং দেখে আমি বড় হতাশ। তোরা যে বারো মাসে তেরোটা, হিন্দুরা বলে বারো মাসে তেরো পূজা করে, এরা বারো মাসে চব্বিশটা রং পাল্টায়, সকালে এক রং, বিকালে আরেক রং। হ্যাঁ, এই রং পাল্টা পাল্টা আল্লাহর রাস্তা বন্ধ করুন, বন্ধ করে সুন্দর করে ইসলামটাকে প্রেজেন্টেশন করুন। আর আপনারা, আপনাদেরকে ইসলাম তো লিস্ট দিছি না, আপনাদের ইসলামের ভিতরে তো আপনারা যে দল দাবি করেন এটার ভিতরে ওই আমার আগে হুজুর আল্লাহ আমাদের চেয়ারম্যান মহোদয় কয়ে গেছে, আপনাদের লেখনির মধ্যে প্রায় উনপঞ্চাশটা কুফরি আছে, এগুলো সংশোধন করুন, পত্রিকা দেন, তওবা করেন, মিটিং করেন, লেখনী আকারে তওবা করেন, তারপর আমরা বলুন যে আপনাদের সাথে আমরা যাইতে পারি কিনা। আর এমনি যাই শেষে যখন বালা বুড়া জিজ্ঞেস করতেছেন, এইটা হলো যার স্বার্থের জন্য, সময় ফুরাই গেলে আর চিনতেন না। কথা কোন ঠিক না বেঠিক? যাক বাবার আমার, এবার খালিদ ইবনে ওয়ালিদের কথা বলছিলাম। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নীল যে তুলে, আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তোরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, সবাই হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের।
ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, সবাই সবাই তোমাকে ভুলি আমি। যুবকদের আওয়াজ তো বাস্কের আওয়াজ তো আর বড় হবে। হে রাসূল তোমাকে আমি কেমন করে, একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ওই খালিদ ইবনে ওয়ালিদ মাথার মধ্যে যখন হেলমেটটা লাগাইছে, গায়ের জোর কি বাড়ছে না কমছে? এবার তিনি দ্বিতীয়বার যুদ্ধ শুরু করলেন, এমন ভাবে ধাও মারলেন কচুরি পানার মতো ওই কাফিরদেরকে টুকরা টুকরা করে ফেললো রে বাবা। শুধুমাত্র তাই নয়, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যুদ্ধের বিজয়ের মালা দান করেছেন। যখন যুদ্ধে জিতে গেছে, দেখবেন পরীক্ষায় পাশ করলে অনেকে মানুষ অনেক কথা বলে। এবার যুদ্ধ যখন পাশ করে ফেলেছে, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে সাহাবীরা রে, ও খালেদ, আমরা যুদ্ধে জিতেছি, সবাই যদিও আনন্দ, কিন্তু যুদ্ধের শেষ পর্যায়ে আপনি তো এমন একটা রং দেখাইছেন, আপনার কারণে আমরা বড় ভয় পেয়ে গিয়েছিলাম, আমাদের কলিজার পানি শুকাইয়া গেছিল। আপনি তো যুদ্ধের ময়দানে পিছু হটতেছিলেন, আপনার হেলমেটটা হারায় গেছে, এরপরে হেলমেটটার কারণে যুদ্ধের জয়ের মালা কাফেরদের অনুকূলে চলে যাওয়ার জন্য শেষ অবস্থা সৃষ্টি হয়েছিল। আপনি যখন হেলমেটটা মাথার মধ্যে দিয়েছেন, এরপরে আপনি যুদ্ধ শুরু করলেন, এরপরে আপনাকে আপনি যুদ্ধ করতে করতে আল্লাহ শেষ পর্যন্ত আমাদেরকে দয়া করেছেন, যুদ্ধের ময়দানের মালা, বিজয়ের মালা আমাদের গলার মধ্যে আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমরা যুদ্ধের ময়দানে আমরা জয়ী হয়ে গেলাম। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ও খালিদ ইবনে ওয়ালিদ, আপনি যুদ্ধের ময়দানে হেলমেটটা পরে গেছে, আপনি বলছিলেন হেলমেট পরে যাওয়ার কারণে আপনার গায়ের শক্তি কমে গেছে, হেলমেটের সঙ্গে শক্তির সম্পর্ক কি? এবার খালিদ বিন ওয়ালিদ বলেন, হেলমেটের সঙ্গে অবশ্যই গায়ের জোরের একটা সম্পর্ক আছে। আমি জীর্ণ, আমি শীর্ণ, হেলমেটটার কারণে আমি অনন্য। ডাক দিয়ে বলি, ও পৃথিবীর মানুষ, আমি যখন নবীর হেলমেটটা মাথার মধ্যে লাগাই, আমার মাথার ভিতরে হেলমেটের ভিতরে আমার নবীর একটা চুল মোবারক আছে, এই চুল মোবারকের কারণে আমি গায়ের মধ্যে একটা বেলায়েতের শক্তি পাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এই জন্য আমার যুবক ভাইরা, ও বন্ধু, নবীর চুল মোবারক এখনো জিন্দা। আমি নিজে নবীর চুল মোবারক দেখেছি। সুবহানাল্লাহ কইতেন না? আমি নিজে নবীর চুল মোবারক দেখেছি। নবীর চুল মোবারক এইভাবে কুকরানো, দরুদ উযু উযু কইরা দরুদ শরীফ পড়লে আমার নবীর চুল মোবারক এমন ভাবে দাঁড়ায়া যায়। ও যুবক, নবী শুধু জিন্দা নয়, নবীর চুল মোবারক জিন্দা। আমি সরাসরি দেখেছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও বন্ধু, আমার নবী সাহাবায়ে কেরামকে পাঠাইছে, আল্লাহ বীজের মালা দান করেছেন। এই জন্য আমি অনুরোধ করে বলে দিয়ে যাব, সবচাইতে বড় জিহাদ হলো নফসের সঙ্গে জিহাদ করা। ও বন্ধু, নিজের নিজে বিচার করো, অন্যের বিচার করতে যাবেন না। কে কি বলছে সেটা শুনতে যাবেন না, কি কি করেছে কে কে কি করেছে তা দেখতে যাবেন না। তবে একটা কথা বলতে চাই, আগে নিজেরে চিনেন। এই ব্যক্তি নিজেরে নিজে চিনতে পারবে, সেই ব্যক্তি আমার আল্লাহকে চিনতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাঁশখালীর বাবা অনুরোধ করে বলি, নবীর ভালোবাসা সিনার মধ্যে থাকলে মরণের ঘাটে নবী দেখার সম্ভাবনা আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ও আল্লাহ, রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যায়। ওয়াজ তো ভালোই লাগে, বাড়িতে গেলে সব বইলা যায়। হ্যাঁ, রাত্রে চলতে গেলে অনেক ভয় লাগে, লাইট নিয়ে চলে। দিনের বেলা হইলে আর সেই ভয় থাকে না। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে বাঁশখালী বাসী বাধ্য। তিনবার কন। এই মুহূর্তে সব দিয়ে একসঙ্গে মরতে পারি কি পারি না? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? দেখছেন না মাঝে মাঝে তিনশো যাত্রী লইয়া ফুট কইরা হেলিকপ্টার বিমান বিধ্বস্ত একসঙ্গে শেষ, অথচ তারা জানেও না তিনশো জন তিনশো ফ্যামিলির একসঙ্গে শেষ হয়ে গেছে, অথচ কত স্বপ্ন বিদেশ যাবে। বলেন হায়াতের মালিককে। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য।
সব ক্ষমতার প্রতিপাদ্য ওর হামেশা গায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। গুনাহ আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলো গুনাহ আছে না নাই? এই গুনাহ আছে। আন্ধারপুরের মানুষ আমি, মার ফেডে আসলাম আন্ধার, আন্ধার ঘরের বাসিন্দা, কবর যায় বান্দার নাকি আন্ধার আসেনিও? আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা, ও আল্লাহ ও আল্লাহ আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। গুনাহ আছে? নবীর উসিলায় মাফ হইতে পারে কি পারে না? আরো বড় করে পারে কি পারে না? পারে। এই জন্য অনুরোধ করে বলবো, বিদায় বেলার কথা একটাই, অনুরোধ করে বলবো, নবীর হুকুম তামিল কইরা সাহাবায়ে কেরাম জীবন দিছে, আমরা জীবন দিব। কথা বলেন ঠিক কি না? আমরা জীবন দিতে চাই কি চাই না? নবীর বিরুদ্ধে কথা বললে আমরা কি বরদাস্ত করব? এটার নামই ঈমান। নবীরে কেউ গালি দিলে আমরা কি সহ্য করব? এটাই ঈমান। নবীর পক্ষে কথা যারা বলবে তাদের স্যান্ডেল গুলো জুতা দিয়া পরিষ্কার, তাদের স্যান্ডেল গুলো জিহ্বা দিয়া পরিষ্কার করে দিতে রাজি কারা কারা হাত তোলে? এটাই হলো ঈমান। কথা বলেন ঠিক কি না? রাসূল বলছেন আনতা মামান আহবাবতা, আনতা মামান আহবাবতা, তুমি যদি দুনিয়াতে কাউরে নবীর জন্য ভালোবাসো তার সঙ্গেই তোমার হাসর হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নবীর সঙ্গে জান্নাত চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? এবার আমার সাথে বলেন তুমি এই হাত নামাইলিছে, এ সব পোল্ট্রি মুরগি খাইয়ে অবস্থা ভয়াবহ। মোবাইল টিপতে টিপতে ফুলামাটির হাতের গোড়া বেদনা করতেছে না? এ ধরে রাখতে পারে না, ধরে রাখতে পারে না, অনেকটা করতেছে। সোজা করেন, এই সোজা করেন, লারা দেন, লারা দেন, এবার লারা দেন, ব্যায়াম করেন, ব্যায়াম করেন। তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি আপন, তুমি জীবন তুমি মরণ আধার ঘর, আ তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদান তোরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ, ও লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা। আর হৃদয় নামের ফুলদানিতে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি সবাই পারেন, তুমি জীবন, তুমি আদার ঘরে, আ তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদান তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। কবরে নবী থাকার ক্ষমতা আসেনি? হাসর মাঠে নবী সুপারিশ করবেনি? নবীর জন্য জীবন দিতে রাজি আসেননি? জীবন দিব কিন্তু ঈমান দিব, যাই করি না করি মুনাফিকের সঙ্গে আতাত করব, যেদিকে যামো একদিকে, যেদিকে যামো।